হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলেন, মাছ মাংস তো সবসময় প্রতিদিনই দেখাই, তো আজকে কোনো মাছ মাংস না, আজকে আমি ডাঁটা শাক রান্না করব আর সাথে হচ্ছে আমার পছন্দের আলুর ঝোল। তো এখানে আমি তাওয়াতে তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ কি আমি মাছ মাংস এখন আর ভালো লাগছে না খেতে, তাই ভাবলাম আজকে যেহেতু কারেন্ট ওঠে, বৃষ্টি হচ্ছে বাইরে, তাই একদম সিম্পল রান্না যাকে বলে, আর এমনিতেও আমিও সিম্পল রান্নাই করি সব সময়। তো যাই হোক, এখানে আমি রসুন আর পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। তো এখানে পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন শাকগুলো দিয়ে দেবো। আর আজকে আমি রান্না করবো আমার দিদার স্টাইলে। এরকম স্টাইলে অনেকেই রান্না করে, বাট আমি এভাবে শাক রান্না করি না, কিন্তু আজকে আমার দিদার মতো শাক রান্না করব। ঢাকায় যখন বেড়াতে যেতাম তখন দিদার হাতে শাক খেতে এত ভালো লাগতো, কি বলবো, মানে এত মজার হতো, মানে শাকটাই তার এত মজার হতো। যাই হোক, দিদা তো আর নেই, তাই তার খাবারগুলো খুবই মিস করি। এখানে আমি শাকের ভিতর লবণ আর হলুদ দিয়ে দিয়েছি একটু বেশি করে। আমার কাছে হলুদ না দিলে ভালো লাগে না, তাই আমি যে কোনো শাকে একটু হলুদ ইউজ করি। তো এখানে কিন্তু আমি কোনো জল দেবো না, শাক থেকে যে পরিমাণ জল বেরোবে তাতেই কিন্তু আমার শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর এই ডাঁটা শাকটা আমি বাসায় আনলে প্রায় সময় এরকম রসুন আর পেঁয়াজ দিয়েই রান্না করি, কারণ এভাবে বাচ্চারাও খুব পছন্দ করে আর আমার তো বেশ ভালো লাগে। যাই হোক, এখানে আমি এটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি এই যে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম আমার জন্য, যেহেতু তারা কাঁচামরিচ খেতে পারে না, তো এখানে ঝাল খেতে পারে না। তো যেহেতু এখানে এটা দেওয়ার পর এখন আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে এটাকে আস্তে আস্তে আমি তেলের উপর ভাজতে থাকবো। আর আমি মনে করি এভাবেই মনে হয় সবাই শাক ভাজি করে পেঁয়াজ রসুন দিয়ে। আমি জানি না, আমি কখনো দিদায় শাক ভাজি করতে আমি কখনো দেখিও নি, কিন্তু এখন আজকে যখন এই শাকটা ভাজি করতে যেয়ে দিদার সেই শাক ভাজির ঘ্রাণ বেরোয়েছে, তখন মনে হলো হ্যাঁ, দিদার মতো তো আর হবে না, কিন্তু দিদার স্টাইলে করতে গিয়ে যে একটু ট্রাই করেছি যে আসলে দিদার মতো পারি কি না। তো এখানে শাক কিন্তু আমার একদম রান্না করা শেষ। এখন আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। আর আজকে শাকটা আসলেই অনেক মজার হয়েছিল, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করেছে আর আমার তো খুবই প্রিয় পেঁয়াজ রসুন দিয়ে শাক রান্না করা। তো যাই হোক, এখানে আমি শাকটাকে রান্না করে এখন রেখে দেবো। রেখে দিয়ে আলুটাকে বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন আলু ছেড়ে দিয়েছি। এখন আলুটাকে কিন্তু একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি ভালো করে তেলের ভিতরে একটু ভেজে নেব, কারণ আলু একটু ভেজে নিলে হয় কি, আলুটা রান্না করার সময় বেশি সময় লাগে না, আর আলুটা ভেজে না নিলে একটু সময় লাগে কাঁচা আলুটা সেদ্ধ হতে। তো একটু ভেজে নিলে পরে কিন্তু কিছুটাই নরম হয়ে যায়, তার জন্য কিন্তু আপনার যখন রান্না করবেন তখন অত বেশি সময় লাগে না। তো যাই হোক, এখানে আমি হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে এখন এটাকে ভালো করে ভেজে নেব। আর হলুদটা আমার একটু তরকারিতে বেশিই দেওয়া লাগে, কারণ আমার তরকারিতে যদি হলুদের পরিমাণ বেশি না থাকে আমার ভালো লাগে না কালারটা দেখতে। তো যাই হোক, এখানে দিয়ে আমি রুমে চলে গিয়েছিলাম। রুমে চলে গিয়ে একটু টিভি দেখছিলাম। এদিকে আলুটা আস্তে আস্তে ভাজা হোক, আর এদিকে আলু কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি বলেছিলাম হালকা ভাজা দেবো, বেশি ভাজা দেবো না। এখন আমি যত ময় মশলা আছে, যেমন জিরা, তারপর মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যা যা আছে সব কিছু দিয়ে এখন কড়াইতে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তারপর তার মতো সে ফুটতে থাকবে। তো এভাবে আলু তরকারি খেতে আমার বেশ ভালো লাগে। আর এটার ভিতর পাঁচফোড়ন দিলে আলু তরকারির থেকে আরও সুন্দর একটা স্মেল আসে। তো যেহেতু খেয়াল ছিল না তাই আর পাঁচফোড়ন দিতে মনে ছিল না। তো এখন এই যে মশলা সব দিয়ে দিয়েছি, এখন আলুগুলোকে সম্পূর্ণ ভালো করে সুন্দরভাবে মশলাগুলো গায়ে মেখে নেব। আর এদিকে দেখুন মশলাগুলো গায়ে মাখার পর আলুগুলোকে কত সুন্দর দেখাচ্ছে। আমার তো এখনও মুখে জল চলে যাচ্ছে, এতটা ইয়ামি দেখাচ্ছে। তো এখানে আলুগুলো এভাবে রেখে এখন আমি কিছুক্ষণ সময়ের জন্য তেলে একটু ভেজে নিয়েছিলাম। তেলে ভেজে নেওয়ার পর এখন আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর আজকে কিন্তু আমি একটু আলুর ঝোল করবো, ঝোল ঝোল রাখবো, একটু কষাবো না, কারণ ঝোল হলে না ভাতের সাথে, যেহেতু ডাল নেই, ভাতের সাথে ঝোলটা খেতে বেশ মজার হবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে চলে যাব, রুমে গিয়ে বসে থাকবো। বসে টিভি দেখতেছিলাম, এসে দেখি আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দারচিনি এলাচের গুঁড়োটা দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার আগে আমি তারপর মানে কি করব মানে ভাবতেছিলাম যে আসলে ধনিয়া পাতা বাসা নেই, এইসব আলু তরকারিতে একটু ধনিয়া পাতা টাতা দিলে খুব ভালো লাগে। তো যাই হোক, যেহেতু নেই কিছু তো করার নেই। তো এখানে আমি দারচিনি এলাচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে হালকা কিছুক্ষণ সময় জাল করে নামিয়ে নেব, তাহলেই আমার আলুর ঝোল কমপ্লিট। তো আজকে দুইটা জিনিসই হলো, এক হলো ডাঁটা শাক পেঁয়াজ রসুন দিয়ে, আর হলো এটা হলো আলু তরকারি। এর মতো মজাদার খাবার আমি মনে করি আর কিছু নেই। আমার জন্য জাস্ট ইয়ামি একটা খাবার ছিল। কার কার কেমন হয়ে লাগেছে জানি না, বাট আমার জন্য খুব মজাদার ছিল। যাই হোক, আমি একটা বড় হাতির মতো বোল নিয়ে নিয়েছি। এই বোলটার ভিতর সব কিছু ঢাললে আমার উঠিয়ে দিতে খুব ইজি মনে হয়, তাই এটা নিয়ে। তো এখানে এই যে রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেল। তো আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে।